ওনার বউ কটা জানো? ওনার বউ মনে হয় পনেরো থেকে কুড়িটা, যেখানে যায় এটাকে আটকে চলে আসে। ও আর বলছে কি, আয় নওশাদ সিদ্দিকী আসলে ও ঝেঁটা বাড়ি মহিলারা মারবে, ওকে আমরাই তো ছাড়বো না। ও রশিদুলকে আর ও কেরলের জামাইকে আমরা সব চিনি নে, ধরে যখন উল্টো পাল্টা ঝাড়বো তখন কোথায় চলে যাবে। বড় বড় ভাষণ দেবার, আমরা কি বাড়ি এখানে বসে থাকবো?
এবার আইএসএফ এর মহিলা কর্মীর উপর মানহানির মামলা করলেন তৃণমূল নেতা। কি কারণে করলেন সরাসরি শোনাবো, কিন্তু তার আগে জানিয়ে রাখবো, ভাঙড়ের তৃণমূল নেতা কয়েকদিন আগেই শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান প্রাক্তন কংগ্রেস নেতা বাপি, তার সঙ্গে সরাসরি শুনে নেবো কি কারণে ওই মহিলার বিরুদ্ধে মামলা হয়েছে, যদি বলেন।
আজকে দুপুর তখন একটা বাজে মোটামুটি, আমি খেতে বসবো, সেই সময় আমি ফোনটা চালালাম, হঠাৎ দেখলাম একটা মহিলা, মানে সেই মহিলাটা আইএসএফ করে এবং এর আগেও মাননীয় শওকত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে অনেক কথা বলেছে, মানে এটা আমি পরে জানতে পারলাম। দেখলাম আমার নামে একেবারে কুরুচিকর মন্তব্য, মানে রাজনীতিতে একটা কাদা ছোঁড়াছুড়ি হয় জানি যে কে উন্নয়ন করতে পারলো বা কে না করতে পারলো, কিন্তু একেবারে মানে মানে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুলে মানে কথা। আমি সেই সমস্ত নথি আমি থানায় আসলাম, বড়বাবুকে সবই দেখালাম যে আজকের দেখুন যে আমি আজকের আমি কংগ্রেসের মানে সভাপতি ছিলাম এবং ভাঙড় বিধানসভার চেয়ারম্যান ছিলাম কংগ্রেসের। আমি সাত তারিখে যে জয়েনিং করেছি এবং যে মানে আমার পিছনে যে একটা জনজোয়ার নেমেছে, যে যারা আইএসএফ কর্মী তারা যে আমার পিছনে চলে আসছে, নওশাদ সিদ্দিকী যখন দেখছে যে আমি সরাসরি কিছু করতে পারছি না, তিনি একেবারে মহিলাদের বোরখা পরানোর জায়গা তিনি একেবারে রাস্তাতে নামিয়ে দিয়ে তাদেরকে দিয়ে মোটামুটি আমার সম্বন্ধে একেবারে কুরুচিকর মন্তব্য, যেটা ভাষায় বলা যাবে না। তো তার জন্য আমি মানে এফআইআর দার্জ করলাম বড়বাবুর কাছে এবং আমি চাই প্রশাসন মানে যথারীতি বিষয়টা তদন্ত করে এবং প্রকৃত যে দোষী, যে নামটা হলো ওনার নাম মাসকুরা বিবি, যেন উনি শাস্তি পায়, আমি এই দাবি করছি, আমি জানাচ্ছি।
শুনলেন আইএসএফ মহিলা কর্মীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ও ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধেই কিন্তু এই মানহানির মামলা করলেন তৃণমূল নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি।
খুনেরও হুমকি দিয়েছে
গত কয়েকদিন আগেই কিন্তু বিধায়ক শওকত মোল্লার হাত ধরেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তারপরেই এই কুরুচিকর মন্তব্য শিকার হন তিনি। আইএসএফ মহিলা কর্মী তিনি কিন্তু এই আজকে এক সংবাদ মাধ্যমের দ্বারা কিন্তু তিনি তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং সেই কারণেই কিন্তু তার বিরুদ্ধে মানহানির মামলা করলেন উত্তর কাশীপুর থানায়।
এবং খুনের। রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি হয়, কিন্তু এতটা যে জঘন্য এই যারা আইএসএফটা করে সেটা আমি কিন্তু একদম ভাবতে পারিনি। তো আমি সেই জন্য আমি থানাতে এসেছিলাম, থানায় বড়বাবু আমার মানে লিখিত দরখাস্তটা নিয়েছে এবং তানারা নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে এবং আমি চাই যে নিরপেক্ষ বিচার চাই এবং যে এই মহিলা মাসকুরা বিবি এনার যথাযথ শাস্তি চাই এবং যে প্রেস মিডিয়া এই এই ধরনের মানে আমার বিরুদ্ধে কোনো কিছু না জেনে একটা মহিলা, তাকে সে কি ধরনের মহিলা দেখে তো মনে হচ্ছে যে একদম বাজে, নির্লজ্জ বাজে মহিলা একটা। তো আমি দুজনেরই বিরুদ্ধে আজকের এই অভিযোগটা দায়ের করেছি।
হ্যাঁ, এটাই তো, মানে আমি তৃণমূলে যে যোগ দিয়েছি, যে আইএসএফ আইএসএফ এর তো সংগঠন এখানে ছিল না, আইএসএফটা তো মানে জিতলো, মানে আমার হাত ধরে মানে একুশের বিধানসভাটা জিতলো। এবার যখন দেখছে যে আমি যখন একটা শাসক দলে চলে গিয়েছি, ওদের থেকে যখন লোক লোকজনগুলো ভেঙে সব আমার দিকে চলে আসছে, ওরা তখন কি করছে, মানে একেবারে মহিলাদের বোরকা পরানোর জায়গা আজকের মহিলাদের দিয়ে আমাদের এই নিরীহ আমাদের মানে একটা ফেজে আমাদেরকে মানে কাদা ছেটানোর চেষ্টা এবং মানুষের নজরে আমার যে ইমেজটা আছে সেই ইমেজটা বরবাদ করার চেষ্টা, যার জন্য আমি মানহানি মামলা দায়ের করেছি। হ্যাঁ, আমি আমার উপর নেতৃত্ব মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমি জানিয়েছি। এমএলএ সঙ্গে সঙ্গে বললো যে তুমি সঙ্গে সঙ্গে থানায় যাও, আমি বড়বাবুকে বলে দিচ্ছি, তুমি এফআইআরটাকে করে এসো। মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি।